Progoti vidyabhaban এর পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে 2025 সালে কারা নোবেল পেলেন এবং কে কোন ক্যাটাগরিতে নোবেল পেলেন, বছরে কোন দিন কোথা থেকে নোবেল দেয়া হয় এবং এই বছর যে নোবেল প্রদান করা হলো সেখানে পুরস্কারের মূল্য কত ছিল তার সমস্ত কিছু নিয়ে আলোচনা করতে চলেছি। প্রত্যেককে বলবো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তার আগে আমি তোমাদেরকে বলবো যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্রত্যেকে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো আমরা দেখে নিই এই বছর নোবেল পেলেন কারা। চলো এবার আমরা দেখে নিই এই বছর অর্থাৎ 2025 সালে কারা নোবেল পেলেন। এই বছর দুজন মহিলা সহ মোট 14 জনকে দেওয়া হলো নোবেল পুরস্কার। প্রসঙ্গত উল্লেখ্য, এবারে নোবেল পুরস্কারের মূল্য ছিল 1,10,00,000 সুইডিশ ক্রোনার, প্রায় 11 লক্ষ ডলার। কারা কোন ক্যাটাগরিতে অর্থাৎ কোন বিষয়ের ওপর নোবেল পেয়েছেন সেটা দেখার আগে আমরা জেনে নেব চলো যে এই নোবেল পুরস্কার কার নাম অনুযায়ী কোথা থেকে বছরে ঠিক কোন দিনটে দেওয়া হয়। 1896 সালে 10ই ডিসেম্বর আলফ্রেড নোবেল মৃত্যুবরণ করেন। তার নাম অনুযায়ী প্রতি বছর এই দিন অর্থাৎ 10ই ডিসেম্বর সুইডেনের রাজধানী স্টকহোমে আনুষ্ঠানিকভাবে নোবেল পুরস্কার প্রদান করা হয়। এবার আমরা দেখে নেব এক নজরে চিকিৎসাশাস্ত্র, রসায়ন, পদার্থবিদ্যা, সাহিত্য, শান্তি প্রায় প্রতিটি ক্ষেত্রে কারা কারা নোবেল পেলেন। চলো আমরা দেখে নিই।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পরবর্তী সময়ে যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারো তার জন্য অবশ্যই আমার চ্যানেলে নজর রাখো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব। ধন্যবাদ।